আমি 40,000 টাকা জিনিস নিয়ে আসি, 17,000 টাকা নাই, মানে লাভ লস, লাইফটা পুরো লস। টোটাল 128টা ব্রাঞ্চ থাকবে ইনশাল্লাহ আমার। এই আইডিয়া তো টোটালি আমার ওয়াইফের, আর সমালোচনা না থাকলে আসলে হয় না। ওনারা সমালোচনা করে আলহামদুলিল্লাহ আজকে আমাকে এই পর্যায়ে নিয়ে আসছে। যদি কেউ বলে ভাই 10-এ 10 কোনটা দিয়ে দিবেন, আমি সবার আগে এটাই সাজেস্ট করি, কারণ এই কেকের টেস্ট আসলে জোস, অনেক ভালো। এটা তো হচ্ছে গিয়ে ব্লুবেরি ফিলিং ব্যবহার করি আমরা, প্লাস হচ্ছে উপরে হোয়াইট চকলেট ব্যবহার করি, যার কারণ হচ্ছে কি এটা এত মজা এবং এত সুন্দর হয় কেকটা। এই যে ব্লুবেরিটা আমার এখানে সব থেকে বেশি চলে বাটারস্কচ, সব থেকে বেশি চলে বাটারস্কচ।
আপনার এখানে
আজকে কটা নিয়ে আসছি বলবো? আলহামদুলিল্লাহ 25টা কেক নিয়ে আসছি বাটারস্কচ, শুধু এই যে এটা 25টা কেক নিয়ে আসছি, 25টা।
25টাই কি সেল হয়ে যাবে?
আর তো নাই ভাই, অল্প কিছু আছে।
তাই
ওখান থেকে ভিতর থেকে বলতেছে যে বাটারস্কচ কমায় বিক্রি করেন, কারণ হচ্ছে বাটারস্কচ প্রায় শেষ পর্যায়ে। আমাদের কেক ওই যে দেখেন না, ভ্যানের দিকে তাকান, সবগুলা শেষ, সব শেষ আলহামদুলিল্লাহ। আমরা এখন নিয়ে আসি, অনেক কেক নিয়ে আসি। আমাদের আগে হিউজ ক্রাউড হইতো, আমাদের ঠিকমতো ব্যবসা করতে পারতাম না, আমাদের টাকা মিসিং হইতো। কিন্তু এখন আমরা সুন্দর করে আস্তে আস্তে মানুষজন আসতেছে, ডিসিপ্লিনের মধ্যে খাওয়াচ্ছি, আরাম কেক সেল করতে পারতেছি, প্লাস যে যেভাবে চাচ্ছে নিচ্ছে, আমাদের ব্যবসা ভালো হচ্ছে, আমাদের কোনো টাকা মিসিং হচ্ছে না। আমার এক শুক্রবারে আমার 17,000 টাকা মিসিং ভাইয়া। আমি 40,000 টাকা জিনিস নিয়ে আসি, 17,000 টাকা নাই, মাত্র 23,000 টাকা নিয়ে বাসায় গেছি। তো তখন একদম টোটালি হচ্ছে কি আমার মানে লাভ লস, লাইফটা পুরো লস। এই কারণে এখন আলহামদুলিল্লাহ সুন্দর একটা ডিসিপ্লিনের মধ্যে আমরা ব্যবসা করতেছি, খুব ভালো লাগতেছে ভাইয়া।
কিনা?
ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে, বাংলাদেশের মানুষ যেহেতু আমাকে কেক নিয়ে এতটা ভালো মানে জনপ্রিয় বানাইছে বা আমাকে সবাই চিনছে, ভালোবাসতেছে, আমি খুব শীঘ্রই একটা আউটলেট দিব। প্লাস আমার ড্রিম হচ্ছে বাংলাদেশের 64 জেলায় টোটাল 128টা ব্রাঞ্চ থাকবে ইনশাল্লাহ আমার। সবগুলা হোমমেড খাবার দিব আপনাদেরকে, এটা 100% শিওর। এটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি কোনো কারখানা বানাবো না, একদম যে অঞ্চলে দিব, লাইক আপনার অঞ্চলে ধরেন হচ্ছে দিনাজপুরে আমার একটা ব্রাঞ্চ হইলো, দুইটা ব্রাঞ্চ। তো দিনাজপুরের যে আপুরা হচ্ছে গিয়ে, যারা হচ্ছে গিয়ে হোমমেড কেক বানাইতে পারে, যারা কেক বানাইতে পারে, ওদেরকে নিয়ে আমরা কাজ করব একদম হচ্ছে গিয়ে ঘরোয়াভাবে। ওনারা আমাদেরকে এগুলো মেক করে দিবে, আমরা আমাদের শপে সেল করব। ইভেন কিভাবে সেল হয়, মানে কিভাবে বানানো হয় থেকে শুরু করে একদম ইচ অ্যান্ড এভরিথিং আমাদের হচ্ছে গিয়ে মনিটর দেখাবে আমাদের স্টলের। তো আমরা চাচ্ছি যে ইনশাল্লাহ এই 800 টাকা রাখেন এখানে, ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় টোটাল 128টা ব্রাঞ্চ ইনশাল্লাহ করবো। আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমার সাথে থাকে। এইটা তো টোটালি আমার ওয়াইফের, একদম টোটালি আমার ওয়াইফের উদ্যোগ। আমি কখনোই ভাবি নাই যে আমার বাসা সেই মোহাম্মদপুরে, ওখান থেকে প্রতিদিন এসে আমি এই জায়গাটাতে বিজনেস করবো, আমি কখনো ভাবি নাই ভাইয়া। ওখান থেকে আমার ওয়াইফ একদিন বললো যে তাহলে আমি দেখি, আমি তো কেক বানাইতে পারি, যেহেতু হচ্ছে গিয়ে এখানে এত পরিমাণ মানুষজন হয়, আমরা ছোট একটা টেবিল দিয়ে আমরা হচ্ছে গিয়ে একটা স্টল দিই। আলহামদুলিল্লাহ 70টা কেক প্রত্যেক দিন আমি সেল করি, প্রত্যেক দিন। আমার বাসায় কাজ করে 5 জন লোক, তো এই 5 জনে মিলে প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ আমাদের অনলাইনে কিছু সেল হয়, 20, 25, 30টা কেক আমাদের অনলাইনে সেল হয়। আমাদের একটা পেজ আছে, পেজের নাম butterfly cake and pastry shop. Butterfly cake and pastry শপে আমরা প্রত্যেকদিন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কেক অর্ডার নিয়ে থাকি। আর আমাদের অফলাইনে আমরা মিনিমাম চেষ্টা করি 70টা কেক নিয়ে আসার জন্য। সমালোচক আছে, আর সমালোচনা না থাকলে আসলে হয় না, সমালোচনা থাকতে হয় ভাইয়া। যে কোনো জিনিসে শুধু আলোচনার মধ্যে বেশি দিন টিকে না, আপনার যদি সমালোচনা হয় তখন আলোচনার কেন্দ্রটা আরো বাড়ে। হ্যাঁ, তো সমালোচনা যেহেতু করে করুক, আলহামদুলিল্লাহ আমার সমস্যা নাই। ওনারা সমালোচনা করে আলহামদুলিল্লাহ আজকে আমাকে এই পর্যায়ে নিয়ে আসছে। যারা সমালোচনা করছে আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তাদের জন্য আলহামদুলিল্লাহ আজকে আমি এই পর্যায়ে আসতে পারছি। Thank you so much.